আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন map মোডের রিভিউ প্লাস লিঙ্ক নিয়ে। তো অনেকেই কিন্তু মাটির রাস্তার map মোডগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য আজকের এই map মোডটি নিয়ে চলে আসলাম। তো এই map মোডটা কিন্তু আপনারা অনেকটা ভালো রাস্তা পাবেন, প্লাস অনেক জায়গাতে কিন্তু উঁচু নিচু রাস্তা পাবেন। তো আমি প্রথম অংশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে শুরু করে আপনারা একবারে ম্যাপের শেষ পর্যন্ত যেতে যেতেই দেখতে পারবেন যে আপনারা কিন্তু উঁচু নিচু রাস্তাও পাবেন। এখানে কিন্তু কোনো উঁচু নিচু রাস্তা নাই, এখানে জাস্ট সমান রাস্তা, শুধুমাত্র মাটির রাস্তা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানের অংশটুকু শেষ হয়ে গেলেই কিন্তু আমরা উঁচু নিচু রাস্তা দেখতে পারবো। আর এখানে কিন্তু অনেক আঁকাবাঁকা সড়ক, এর জন্য কিন্তু অ্যাক্সিডেন্টটাও বেশি। তো এর জন্য বলে রাখতে চাই, map ডাউনলোডের আগে ভিডিওটা দেখে নেবেন, কারণ আপনি যদি ভালোভাবে ড্রাইভিং করতে না পারেন এবং এখান থেকে বের হতে না পারেন তাহলে কিন্তু বিরক্তিকরের একটা কারণ হয়ে যেতে পারে। এর জন্য আগে ভিডিওটা দেখবেন যে আসলে কোথায় কোথায় অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্টের পরিমাণটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, যেহেতু মাটির রাস্তা এবং প্লাস উঁচু নিচু রাস্তা আছে, আবার একটু আঁকাবাঁকা রাস্তাও কিন্তু আমরা দেখতে পারতেছি, যার কারণে একটু অ্যাক্সিডেন্টের পরিমাণটাও বেশি হবে, যেহেতু একটু অফ রোড একটা map এটা। অফ রোড ম্যাপে একটু এরকমটাই হবে, এটাই স্বাভাবিক। তবে আপনাকে এখান থেকে একটু টেকনিক করে কিন্তু এখানে ড্রাইভিং করতে হবে। তো এখান থেকে ট্রাফিক আসবে, তো সবসময় যে অ্যাক্সিডেন্ট হবে এরকম না, তবে অ্যাক্সিডেন্টের পরিমাণটা কিন্তু সাধারণ অন্যান্য ম্যাপের থেকে অনেক বেশি পাবেন, যেহেতু এটা মাটির রাস্তা। তো যাই হোক, আপনারা যখন সামনে যেতে থাকবেন আস্তে আস্তে, তারপরে কিন্তু দেখতে পারবেন যে আসলে উঁচু নিচু রাস্তাটা চলে আসছে। তো অনেক দূর পর্যন্ত ড্রাইভিং করার পরে উঁচু নিচু রাস্তাটা আমি পেয়েছিলাম, আর এখন পর্যন্ত কিন্তু ভালো রাস্তা আছে, এখনো কিন্তু আমি উঁচু নিচু রাস্তাতে আসিনি। এখান থেকে গাড়ি কিন্তু আপনার সমানভাবেই কিন্তু আপনি ড্রাইভিং করতে পারবেন। আর এখান থেকে ড্রাইভিং করার সময় অবশ্যই আপনাকে একটু ভালো স্পিডে একটা বাস মোড নিয়ে আসতে হবে, প্লাস ভালো ব্রেকের একটা বাস মোড নিয়ে আসতে হবে। আর অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে আমার এই ওবিবিটা কোন ভার্সনের। আমার এই ওবিবিটা হচ্ছে V three point seven point one ভার্সনের, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, প্লাস এই বাস মোডের লিঙ্কটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা O B B plus A P K set up করতে পারেন না, কিভাবে আপনারা ওল্ড ভার্সনে যাবেন, তাদের জন্য ডেসক্রিপশনে ভিডিওগুলো সাজানো আছে এক একটা করে, আপনারা ডেসক্রিপশনটা ভালোভাবে পড়ে নেবেন, আপনাদের সকল সমস্যা ইনশাল্লাহ ওখান থেকে কিন্তু সমাধান পেয়ে যাবেন। তো দেখতেই পারতেছেন কিভাবে কিন্তু মোড়ে মোড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আসলে গাড়িগুলো কিন্তু এখানে রাস্তার জন্য কিন্তু আর কি আটকে যাচ্ছে। তো এই যে সামনে থেকে কিন্তু উঁচু নিচু রাস্তাটা শুরু হয়ে যাবে। তো এই যে এখান থেকে কিন্তু উঁচু নিচু রাস্তা শুরু হবে, একটু সামনে গেলেই আমরা পেয়ে যাব। তো এই যে দেখতে পারতেছেন আমার গাড়ি কিন্তু অলরেডি উঁচু নিচু রাস্তাতে চলে আসছে। তো এখান থেকে হচ্ছে আপনার একটু গাড়িটা একটু স্লো চালাবেন, তা না হলে কিন্তু আপনি নিয়ন্ত্রণ হারিয়ে যেতে পারেন, যেহেতু একটু উঁচু নিচু রাস্তা স্পিড বেশি থাকলে কিন্তু উড়ে অন্য জায়গাতে চলে যেতে পারেন। তো যাই হোক, আপনারা যদি এই ধরনের map মোডগুলো পছন্দ করে থাকেন আর আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন। তাহলে এই ধরনের নতুন নতুন map mod ওবিবিগুলো কিন্তু ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এই ধরনের map মোডগুলো খুঁজেছিলেন শুধুমাত্র তাদের জন্যই আমি বলতেছি, আপনারা এটা এনজয় করতে পারবেন। আর যারা এই ধরনের map মোডগুলো পছন্দ না করেন তাদেরকে না নামানোর অনুরোধ, কারণ এখানে কিন্তু অনেক পরিমাণে অ্যাক্সিডেন্ট দেখা যাবে। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে জিনিসটা। তো আপনারা ডাউনলোড করে ইনশাল্লাহ খেলতে পারেন। আর V three point seven point one খেলতে চাইলে অবশ্যই ডেসক্রিপশনটা ফলো করবেন, ওইখানে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখছি। আর V three point seven point ওয়ানে কোনো ড্যামেজ নাই, তো আপনি এখানে যত অ্যাক্সিডেন্টটা করেন না কেন আপনার গাড়ি কিন্তু কোনো সমস্যা হবে না, ভি ফোর পয়েন্ট যেরকমটা হয়েছে। তো আশা করি আপনারা যারা আগের মতন আর কি গেমটি খেলতে চান তারা V three point seven point ওয়ানে ব্যাক করবেন, আর যাদের ফোনে ল্যাগ করে তারা তো অবশ্যই করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের গেমটা আরও স্মুথ খেলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটা তখন দেখার জন্য।